নূর, হ্যাঁ মুয়াজ বিন নূর, তুমি যে চ্যালেঞ্জ দিয়েছিলা যে আজকের এই সমাবেশ তুমি বানচাল করবে, তুমি দেখো আজকের সমাবেশ বানচাল করতে পেরেছ? তোমার মতো পাগড়িদারি 10 লক্ষ মুয়াজ এখানে আছে, তোমার মতো 10 লক্ষ মুয়াজ এখানে আছে। কাজেই তাদেরকে বলতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আজকের এই মহাসম্মেলনে বাংলাদেশের শীর্ষ ওলামা একরাম, বুজুর্গানে দিন, তৌহিদি জনতা, খুব অল্প সময় দালিলিক আলোচনা করা এই সময়ে সম্ভব নয়। আমি একটা ঘটনা বলছি 1 মিনিটে। উত্তরাতে একবার একটা যাত্রা প্যান্ডেল করা হয়েছিল। আশেপাশের মসজিদের ইমাম, আমরা মুসল্লিরা এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে বারিধারা এক মন্ত্রী মহোদয়ের বাসায় এসে আমরা প্রতিবাদ জানাইছিলাম যে আমরা এই মহল্লায় যাত্রা চাই না। পরের দিন আরেকবার একটা বাস রিজার্ভ করে কিছু টুপি পাঞ্জাবি পরে মন্ত্রী মহোদয়ের কাছে কিছু লোকজন যাত্রা প্যান্ডেলের পক্ষের আইসা মন্ত্রী মহোদয়কে বলছে যে আমরা এই এলাকার মুসল্লি, আমাদের যাত্রায় কোনো অসুবিধা নাই। মন্ত্রী ছিলেন হুঁশিয়ার, তিনি বললেন গতকালকে মুসল্লিরা এসে বলল ওই এলাকার যাত্রা চায় না, তোমরাও ওই এলাকার মুসল্লি দাবি করতেছ তোমরা যাত্রা চাও, তবে তাদের মধ্যে আর তোমাদের মধ্যে পার্থক্য হইল যে তাদের পরনের মধ্যে দেখছি এক একজনের এক এক রকম জামা পাঞ্জাবি আর এক এক রকম টুপি, যেমন আপনাদের আছে, আর তোমাদের মধ্যে দেখতেছি সবার একরকম জামা একরকম টুপি। অর্থাৎ যাত্রা প্যান্ডেলওয়ালা তাদেরকে জামা টুপি পিন্দায়া ওই তাদের কর্মচারীদেরকে পাঠাইছে মুসল্লি বানায়া। আমি বলতে চাই, যারা নতুন নতুন উপদেষ্টার পদে সমাসীন হয়েছেন, আপনাদেরকে দিয়া বাংলাদেশের মানুষ নতুন স্বপ্ন দেখে। আপনাদের জানতে হবে, এই নতুন টুপিওয়ালা নতুন জামাওয়ালা তবলিগি নামদারি যারা আপনাদের কাছে সাম্যতার দাবি করতেছে, তাদেরকে যদি আপনারা না চিনেন, এই স্টেজের ওলামা একরামদেরকে যদি না বুঝেন, এই বিশাল জনতাকে যদি না বুঝেন, তাহলে কিন্তু আপনারা বিশাল ভুল করবেন। আরেকটা কথা, শেষ কথা, অনেকে বলে সাদ সাহেব তওবা করছে, এক চোর সিদেল চোর সালিশ হইছে, তার একটা শাস্তি হইছে সালিশের মধ্যে, রাত্রে কিন্তু নাফেজ হচ্ছে না, এখনো দেরি হয়ে যাইতেছে। সে কানে দইরা তওবা করছে আর জীবনে চুরি করব না। 1 ঘন্টা পরে বলতেছে আমারে যা দিবার দিয়া দেন, আমার কিন্তু রাত্র পোহায়া যাইতেছে, চুরির সময় চলে যাইতেছে।
সাদ সাহেবের তওবা হইল এরকম, রাত্রে তওবা করে সকালে স্টেজে যায় আবার সেই কথাই বলে। কারণ হলো সে তার আসাতেজায়ে কেরাম থেকে তরবিয়ত নেয় না। হযরত ইয়াকুব শরীফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত ইব্রাহিম দৌলত আহমদ বারাকাতুহুম, আহমদ লাট সাহেব আহমদ বারাকাতুহুম, যাদের কোলে মানুষ হইয়া আলিফ থেকে নিয়ে বুখারী শরীফ পর্যন্ত যেই সমস্ত উস্তাদদের কাছে সে লেখাপড়া করেছে, সেই উস্তাদদের কাছ থেকে সে তরবিয়ত নেয় না। এইরকম বেতরবিয়ত মানুষ বেয়াদব হয়। বেয়াদব মাহরুম গাস্তাজ ফজলে রব, বেয়াদব তানহানাদারি দশতেবাদ বলকে আতিশ দরহামা আফাক জাত। এটা এখন রন্ধ্রে রন্ধ্রে, এটা অক্ষরে অক্ষরে প্রতিপালিত হয়েছে। তার বেয়াদবির কারণে সারা পৃথিবীতে আগুন লেগেছে। আমরা বাংলাদেশের ওলামা একরামদেরকে সামনে রেখে বলতে চাই, বাংলাদেশে এই আগুন আর থাকতে দেওয়া হবে না। কাকরাইলে তাবলীগিরা তাবলীগ করবে, কাকরাইল মসজিদ তাবলীগীদের, ইজতেমার মাঠ তাবলীগীদের, তাবলীগীরা ওখানে তাবলীগ করবে। নামদারি নতুন টুপিদারি তাবলীগীদেরকে, মুয়াজদেরকে, মুয়াজ বিন নূর, হ্যাঁ মুয়াজ বিন নূর, তুমি যে চ্যালেঞ্জ দিয়েছিলা যে আজকের এই সমাবেশ তুমি বানচাল করবে, তুমি দেখো আজকের সমাবেশ বানচাল করতে পেরেছ? তোমার মতো পাগড়িদারি 10 লক্ষ মুয়াজ এখানে আছে, তোমার মতো 10 লক্ষ মুয়াজ এখানে আছে। কাজেই তাদেরকে বলতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, সরকারকে মহোদয়কে অনুরোধ করতে চাই, সময় থাকতে আপনারা ওলামা একরামের সঙ্গে সঠিক সিদ্ধান্ত নেন এবং আমাদের কাকরাইলকে, টঙ্গীর ইজতেমার মাঠকে, তাবলীগকে তাবলীগীদের জন্য ছেড়ে দেন। আল্লাহ পাক আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা মুফতি বোরহানউদ্দিন দামাত বারাকাতুহুম, বিশিষ্ট মুফতি ও মুহাদ্দিস, জামিয়া রহমানিয়া আরাবিয়া মোহাম্মদপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরামের, উলামা মাশায়েখের আহ্বানে আজকে এই জনসমুদ্রে আমি আমাদের জামিয়া রহমানিয়া তার প্রতিনিধি হিসাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের মুফতি মনসুরুল হক সাহেব উনি উমরাতে আছেন, উনি নিজে আসতে চেয়েছিলেন। আমাদের প্রিন্সিপাল সাহেব হেফজুর রহমান সাহেব উনি অসুস্থ আছেন।
তো মুফতি সাহেব তিনি এদেশের প্রথম সারির যিনি সাদ সাহেবের বিরুদ্ধে যিনি ফতোয়া জারি করেছিলেন তার গুমরাহির ব্যাপারে, এবং আমরা জামিয়া কর্তৃক কিছু উলামায়ে কেরাম বিভিন্ন মাদ্রাসায় গিয়ে সেটাতে উলামায়ে কেরামের দস্তখত এবং আমরা স্বাক্ষর গ্রহণ করেছিলাম। এবং আমি আমার বক্তব্য দিতে লম্বা কোনো বক্তব্য দিতে চাই না, তবে আমি একটা বিষয় এতটুকুন সকলকে আহ্বান করতে চাই যে আজকে ওলামায়ে কেরাম যে বক্তব্য দিলেন, এই বক্তব্যের সাথে আমরা সকলে একমত তো ইনশাআল্লাহ। আর প্রথম থেকে হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার ইচ্ছা ছিল যে আওয়াম সাধারণ মানুষ উলামায়ে কেরামের সাথে সম্পৃক্ত হয়ে তারা উলামায়ে কেরাম থেকে দিন গ্রহণ করবে। কাজেই যে ব্যক্তি বা যারা উলামায়ে কেরামের ব্যাপারে বিদ্বেষ ছড়াবে তাদেরকে আমরা স্থান দিব না আমরা কোনো দিন। আমি আর একটা বিষয় বলতে চাই, আমাদেরকে বলা হয় আমরা জুবায়েরপন্থী। আসলে হযরত মাওলানা জুবায়ের সাহেব দামাত বারাকাতুহুম উনি আমাদের তবলিগের মুরব্বী, সারা জীবন তবলিগের জন্য তার জীবনকে উৎসর্গ করেছেন। কিন্তু তাই বলে আমরা জুবায়েরপন্থী নই। তারা হতে পারে মাওলানা সাদ শখসি নিজাম কায়েম করছে, মাওলানা সাদপন্থী, আমরা কিন্তু জুবায়েরপন্থী নই। সারা বিশ্বের মধ্যে যে তবলিগের জামাত চলতেছে শুরাই নিজামের অধীনে, সেই শুরাই নিজামের সাথে আমরা সম্পৃক্ত আছি। এবং আমাদের উলামায়ে কেরাম যখন যেভাবে সিদ্ধান্ত দিবেন আমরা সেই অনুযায়ী আমরা প্রস্তুত থাকব সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করার জন্য। আমি সর্বশেষে বলতে চাই, আমরা প্রত্যেক মাদ্রাসা, প্রত্যেক মসজিদের ইমাম এবং যে যেখানে সমাজের আমরা আছি, আমরা যদি আমলিভাবে, কার্যকরীভাবে এবং মাঠে ময়দানে আমরা এই তবলিগের কাজটা হাতে নিই, এটাও আমাদের একটা কাজ। এই কাজকে যদি আমরা মানে আপনার কি করি, আমরা বাস্তবায়ন করি, এই কাজের সাথে মাঠে ময়দানে আমরা জুড়ে থাকি, যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, হক যখন পৃথিবীতে জিন্দা হবে বাতিল দূরীভূত হবে ইনশাআল্লাহ। তো আমরা হকের পক্ষে এই হককে জিন্দা করার জন্য আমরা চেষ্টা করে যাব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই মহাসম্মেলনের বাস্তবায়ন কমিটির অন্যতম দায়িত্বশীল হযরত মাওলানা শাহরিয়ার মাহমুদ দামাত বারাকাতুহুম।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকের এই মহাসম্মেলন বিশেষ একটা উদ্দেশ্যকে সামনে রেখে আয়োজন করা হয়েছে। আমাদের বাংলাদেশের শীর্ষ ওলামা মাশায়েখের দিলে আল্লাহ তাআলা বিশেষভাবে এলহাম করেছেন যে আমরা এইভাবে আর কতদিন চলব। বিগত সরকারের আমলে যেই সিলসিলা জারি হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ সরকার ইচ্ছাকৃতভাবে সাদ সাহেবের এই ফিতনাকে জারি রাখছে। তবলিগের এই সমস্যাটা সাদ সাহেবকে কেন্দ্র করেই, আর সাদ সাহেবের ফিতনা যাতে বাংলাদেশে বন্ধ না হয়, বিগত আওয়ামী সরকার সমস্ত রকমের তাদের নীল নকশা বাস্তবায়ন করছে এবং যার কারণে এই ফিতনা দিন দিন আরও বাড়তেছে। এই জন্য আমাদের ওলামা মাশায়েখের দিলে এটা আসছে যে বর্তমান যে সরকার আসছেন ওনাদেরকে আমাদের পক্ষ থেকে বিশেষভাবে আবেদন জানানো। এইখানে যেই বিশাল মজমা আসছে ওনাদের কাছে আমাদের ওলামা মাশায়েখদের পক্ষ থেকে দিক নির্দেশনা এবং আমাদের বর্তমানের বাংলাদেশ সরকারের কাছে বিশেষ আবেদন যে আপনারা মেহেরবানি করে সব বিষয়ে যেরকম আওয়ামী লীগ সরকারের বিপরীত অবস্থানে আছেন, দাওয়াত এবং তবলিগের বিষয়েও আপনারা আওয়ামী অনুসরণ না করে এর বিপরীত অবস্থানে আপনারা আসেন। এটার জন্য আপনাদের কাছে প্রস্তাবনা হলো, আপনারা তবলিগের সমস্যাটা বুঝার চেষ্টা করেন। যদি তবলিগের সমস্যাটা বুঝতে সক্ষম হন তাহলে এটা সমস্যার সমাধানও আপনাদের দ্বারা করা সম্ভব। যে কোনো রাজনৈতিক সরকার আসলে অনেক কিছুই বাধ্যবাধকতা থাকে, ওনাদের সীমাবদ্ধতা থাকে, ওনারা অনেক কিছুই করতে পারেন না। এই জন্য আপনাদের কাছে আমাদের আবেদন যে আপনারা মেহেরবানি করে তবলিগের এই বিশাল মজমাকে উপেক্ষা করবেন না, আজকের এই বিশাল ওলামা মাশায়েখের সম্মেলনকে উপেক্ষা করবেন না। আপনারা এই সম্মেলনের পরে আমাদের ওলামা মাশায়েখদের বিশেষ প্রতিনিধিদের সাথে বসেন এবং ঠান্ডাভাবে তবলিগের সমস্যাটা আগে বুঝেন এবং সমাধানের জন্য আন্তরিক হন। মাওলানা সাদ সাহেবের ব্যাপারে কেন সমস্ত বিশ্বের ওলামা মাশায়েখ একজোট একমত, তারা যে বলে তাদের সাথে ওলামা আছে, আমরা আজকে হিসাব করে দেখছি বাংলাদেশে কম পক্ষে 5 লক্ষের অধিক ওলামা মাশায়েখ আমাদের সাথে আছেন, তাদের সাথে 400-500 ওলামা মাশায়েখ হবে কিনা সন্দেহ আছে। সেখানে আপনারা 5 লক্ষ ওলামা মাশায়েখের বিপরীতে 200-400 জন ওলামা নামধারী মুসলমানের আপনার কথায় আপনারা তাদেরকে কাকরাইলের ভাগ দিয়ে দিবেন, তাদেরকে ইজতেমার ভাগ দিয়ে দিবেন। এটা ওলামা মাশায়েখ এতদিন আওয়ামী লীগ সরকারের আমলে বাধ্য হইয়া মানছে, এখন কোনোভাবেই মানবে না। এটা আজকের মহাসম্মেলন থেকে আওয়াজ আসতেছে, আপনাদের কাছে আওয়াজ পৌঁছতেছে। আপনারা মেহরবানি করে বুঝার চেষ্টা করেন। আমরা সময় দেব, আপনাদের সাথে বসবো। মাওলানা সাদ সাহেবের গোমরাহির জন্য 20টা বই ছাপা হয়েছে। একটা ঘটনা শুধু আপনাদেরকে আমি বলি, হযরত মাওলানা ইয়াকুব সাহেবের কথা আমাদের আগের মুরব্বী বলছেন। হযরত মাওলানা ইয়াকুব সাহেব ওনার ওস্তাদ, ওনার বাবারও ওস্তাদ। ওনার সাথে আমি দেখা করছি 2012 সনে নিজামুদ্দিন মার্কাজে, যখন সাদ সাহেব বয়ানে বলতেছিলেন যে কোরআন শরীফ বুঝে পড়া ওয়াজিব, আর কেউ যদি বুঝে না পড়ে ওয়াজিব তরক করার কারণে সে গুনাহগার হবে। আমি এটা শোনার পরে আমি হযরত মাওলানা ইয়াকুব সাহেবের কাছে গেছি, যাইয়া যখন ওনাকে বলছি হুজুর এই ধরনের বয়ান করলো, এটা তো আমাদের আকীদা না। উনি বললেন কে বয়ান করছে? আমি বলছি যে মাওলানা সাদ সাহেব। তখন উনি বললে যে ও কি মুফতি? আমি বললাম হুজুর মুফতি তো না, আপনার শাগরেদ। উনি বললেন যে আগর শাগরেদ নে ওস্তাদ কো একরার করতে হ্যাঁ ফের তো, অর্থাৎ আমার শাগরেদ এমন এক শাগরেদ যে আমাকে ওস্তাদ বলেই স্বীকার করে না। সুতরাং তার কি অবস্থান এটা আপনারা বুঝতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন।